ছিল ফেরাউন, ঠিক কিনা জোরে বলেন? তোদের চাইতে বড় বেঈমান ছিল নমরুদ, ঠিক কিনা জোরে বলেন? ফেরাউন আল্লাহর সাথে পাল্লা দিয়ে টিকতে পারে নাই, নমরুদ আল্লাহর সাথে পাল্লা দিয়া টিকতে পারে নাই, জুতার বাড়ি খাইতে খাইতে মৃত্যু হইছে, ঠিক কিনা জোরে বলেন? সাদ্দাদ আল্লাহর সাথে পাল্লা দিয়া জান্নাত বানাইছে, একটা সেকেন্ডের জন্য জান্নাতে প্রবেশ করতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন? কারণ আল্লাহর সাথে পাল্লা দিয়া টাকার পাহাড় বানাইছে গো, কিন্তু সেই টাকা সে বুক করতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন? এ আবু জাহেল, উতবা সাহেব, আবু লাহাব আল্লাহ আল্লাহর রাসূলের সাথে পাল্লা দিয়ে টিকতে পারে নাই, শেষ ঠিকানা হলো জাহান্নাম, ঠিক কিনা জোরে বলে? সুতরাং আল্লাহ আল্লাহর রাসূলের সাথে পাল্লা দেওয়া চলে না। আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিলে চলবে না, রিক্সাওয়ালা হয়ে ট্রাকের ড্রাইভারের সাথে পাল্লা দিলে চলবে না, ঠিক কিনা জোরে বলেন? এক রিক্সাওয়ালা তার ট্রাকের মধ্যে, তার রিক্সার মধ্যে ইঞ্জিন লাগাইছে। কি লাগাইছে? ইঞ্জিন ছিলেন মেশিন, মেশিন মেশিন লাগাইয়া হাই রোডের মধ্যে যাইয়া এমন জোরে টান, মনে করেন ট্রাকের ড্রাইভার এসে ওভারটেক করে ফেলছে। ওভারটেক করছে তো ভালো কথা, মনে করেন যে একবারে রাস্তা বরাবর, মাঝ বরাবর, এই যে ট্রাকের ড্রাইভার বারবার হরন দিচ্ছে, সে শুনে না, মানে শূন্য, সে ট্রাকের ড্রাইভারের জায়গা দেয় না। ট্রাকের ড্রাইভারের চান্দি বড় গরম হয়ে গেছে, কিরে বেয়াদব, বারবার হরন দিচ্ছি জায়গা দিস না কেন? হ্যাঁ, গাড়টা ঘুরায় বলতেছে, হ্যাঁ জায়গা দিমু কেন? তোরটার মধ্যে মেশিন আছে, আমারটার মধ্যে কি আছে? আমারটার মধ্যে মেশিন আছে, সুতরাং তোরে জায়গা দেওয়ার টাইম নাই। এ কথা বলার পরে ট্রাকের ড্রাইভারের মেজাজ আরো দ্বিগুণ গরম হয়ে গেছে। কি বলস, তো ট্রাক এমন জোরে টান দিছে, তো ট্রাকের ডালার বাড়ি লাইগা রিক্সা সে সহ রিক্সা সহ রাস্তার ওই পারে গর্তের মধ্যে ছিটকে গিয়ে পড়ে গেছে। তো মনে করেন গাছের বাড়ি লাইগা একবারে রিক্সা চুরমার হয়ে গেছে, পিসের গসা লেগে তার পাছার চামড়া অর্ধেক নাই। চিন্তা করে দেখছেন, পিসের গসা লাগে কি পাছার চামড়া অর্ধেক গেছি। গর্তের মধ্যে পড়ে জোরে জোরে কান্নার আওয়াজ, কে আছো আমাকে বাঁচাও। মানুষ তারে দইরা হাসপাতালের মধ্যে নিয়ে গেছে। এক সপ্তাহ পনেরো দিন থাকার পর মোটামুটি সুস্থ, আবার কান্নার আওয়াজ।
আপন জনেরা ডাক দিয়ে বলে, কি ব্যাপার, এখন তো মোটামুটি সুস্থ, তাহলে আবার কেন কান্নার আওয়াজ করো? বলে, এতদিন কান্না করছিলাম রে আমার চামড়ার ব্যথা। কিসের ব্যথা? হ্যাঁ, এতদিন আমি কান্না করছিলাম আমার চামড়ার ব্যথায়, এখন কান্না করি আমার অন্তরের মধ্যে বড় ব্যথা। বলে কি ব্যথা? বলে যেদিন ট্রাকের ড্রাইভার আমাকে বাড়ি মাইরা ফেলা দিয়েছিল, তখন আমি নজর করে তাকায় দেখলাম ট্রাকের পিছনে লেখা আছে ধন্যবাদ, আবার সাক্ষাৎ হবে। কি লেখা? ধন্যবাদ, আবার সাক্ষাৎ হবে। সুতরাং আবার যদি ট্রাকের ড্রাইভারের সাথে আমার সাক্ষাৎ হইয়াই যায়, সুস্থ শরীর নিয়ে আমি আমার জানটা নিয়ে বাড়ি ফিরতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন। আপন জনেরা ডাক দিয়ে বলে, রে বেয়াদব, রিক্সাওয়ালা হয়ে কেন ট্রাকের ড্রাইভারের সাথে পাল্লা দিতে গেলি? রিক্সাওয়ালা হয়ে ট্রাকের ড্রাইভারের সাথে পাল্লা দিলে এমনই হওয়ার দরকার, ঠিক কিনা জোরে বলেন। এই বাংলার জমিনের আনাচে কানাচে কিছু নাস্তিক মোরতাদের দল ব্যাঙের ছাতার মতো জন্মাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন। সুযোগ পাইলেই আল্লাহর আইনের বিরুদ্ধে কথা কয়, সুযোগ পাইলেই নবীর বিরুদ্ধে কথা কয়, সুযোগ পাইলেই Islam এর বিরুদ্ধে কথা কয়, আছে না নাই জোরে বলেন। আমি বলতে চাই, এই বাংলাদেশের হক্কানি আলেমরা যদি তাদেরকে হাতে নাগালে পায়, বাংলার মুসলমানেরা যদি তাদেরকে হাতে নাগালে পায়, এমন মার দিবে, এমন মার দিবে, সুস্থ শরীর নিয়ে সুস্থ অবস্থায় বাড়ি ফিরতে পারবি না, ঠিক কিনা জোরে বলেন। বাংলার মুসলমানেরা আল্লাহর কসম এমন মার দিবে গো, এই বাংলার জমিন ছেড়ে পালাইবার মতো রাস্তা খুঁজে পাবি না, ঠিক কিনা জোরে বলেন। হোটেলের মধ্যে ধরা পড়ছে একটা চোরা, কইতাম হোটেলের মধ্যে কি ধরা পড়ছে? এক চোর। জনগণ মিলে এমন মার দিছে, চোরের অবস্থা বড় খারাপ। হোটেল মালিক আয়সা বলে, সাবধান, আর মারিস না, বেশি মারলে যদি এখানে মারা যায় মুসিবত আমার গাড়ির উপরে পড়বে, ঠিক কিনা? হোটেল মালিক একটা লাঠি নিয়ে সুরের পাশার মধ্যে বাড়ি দৌড় দে, সাবধান সুরা, পিছনে কিন্তু তাকাইবি না। কে পিছনে তাকাইবি না? সুরা একটু সামনে যাইয়া পিছনে তাকাইছে। মালিক ডাক দিয়ে বলে, রে সুরা, বারবার না করলাম পিছনে তাকাইতি, আবার কেন তুই পিছনে তাকাইলি? সুরায় বলে, মহাজন মনে কিছু নিবেন না, দেখেন আপনার মাথার উপর লেখা আছে ধন্যবাদ, আবার আসবেন। কি লেখা?
কথা বুঝছেন কি লেখা আছে? ধন্যবাদ, আবার আসবেন। হোটেল মালিক ডাক দিয়ে বলে, ওরে সুরা, ধন্যবাদ, আবার আসবেন, এই লেখাটা ঠিক আছে, এটা আমার সম্মানিত কাস্টমারদের জন্য, ঠিক কিনা জোরে বলেন। ধন্যবাদ, আবার আসবেন, এই লেখাটা তোর মতো বাটফারের জন্য না, তোর মতো সুরের জন্য না, ঠিক কিনা জোরে বলেন। এই বাংলার জমিনে Islam থাকবে কি থাকবে না? এই বাংলার জমিনে কোরআনের আইন চলবে কি চলবে না? এই বাংলার জমিনে আল্লাহর বিধান থাকবে কি থাকবে না? এই বাংলার জমিনে Islam চলবে কি চলবে না? Islam নিয়ে গবেষণা করার জন্য তোদের মতো নাস্তিক আর মুরতাদদের দরকার নাই। Islam নিয়ে গবেষণা করার জন্য বাংলাদেশের হক্কানি আলেমরাই যথেষ্ট। Islam নিয়ে গবেষণা করার জন্য বাংলার পঁচানব্বই ভাগ মুসলমানই যথেষ্ট, ঠিক কিনা জোরে বলে। মুসলমানি বুয়াদ গরদান নিহাদান এনানে খুদ বদস্তে খাজাদাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে। মুসলমান তো সে মুসলমানের সামনে যদি কোরআনের বিরুদ্ধে কথা কয়, মুসলমানের সামনে যখন আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলা হয়, মুসলমানের সামনে যখন আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলা হয়, মুসলমানের সামনে যখন Islam এর বিরুদ্ধে কথা বলা হয়, মুসলমানের সামনে যদি আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলা হয়, মুসলমানের সামনে যদি নবীকে গালিগালাজ করা হয়, তার ভিতরে বিন্দু পরিমাণ ঈমান যদি থাকে, মুসলমানের রক্ত যদি তার শরীরে থেকে থাকে, অবশ্যই অবশ্যই ওই বেঈমানের বাচ্চাকে জবাই না করে মুসলমান ক্ষান্ত হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। অবশ্যই অবশ্যই ওই বেঈমানের বাচ্চাটাকে জবাই না করে মুসলমানের কলিজা ঠান্ডা হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। আর এই মুসলমানদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কালামে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহর নামের সাথে দুশ্মনী আসেনি? আছে? তাহলে আল্লাহর নাম নিতে এত কৃপণতা কেন? মুসলমানদের নারে তাকবীর আর আল্লাহু আকবারের আওয়াজের মধ্যে বাঠা পড়া গেছে। এই জন্যই দেখেন না, এই বাংলার জমিনের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো নাস্তিক আর মুরতাদ জন্মাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন। আজকে কিছু সুবিধাবাদী লোক আছে যারা বাংলার বাহির থেকে বলে এই বাংলাদেশে নাকি ব্যাঙের ছাতার মতো মসজিদ আর মাদ্রাসা জন্মাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন। আমি ওই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বলতে চাই, না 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 না, এই বাংলার জমিনে ব্যাঙের ছাতার মতো মসজিদ আর মাদ্রাসা না, বরং ব্যাঙের ছাতার মতো তোদের মতো নাস্তিক আর মুরতাদ জন্মাচ্ছে, ঠিক কিনা জোরে বলে। মুসলমানদের নারে তাকবীর আর আল্লাহু আকবারের আওয়াজের মধ্যে যদি জোয়ার উঠে যাইত, তামাম দুনিয়ার ইহুদি খ্রিস্টান আর বেঈমান, তামাম দুনিয়ার নাস্তিক আর মুরতাদের দল পালাইবার মতো রাস্তা খুঁজে পাইতো না, ঠিক কিনা জোরে বলে। আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে মুসলমানেরা, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। তোমাদের মধ্য থেকে যদি কেহ Islam বিদ্বেষী হয়ে যায়, কেহ যদি আমি আল্লাহকে গালিগালাজ করে, কেহ যদি Islam এর বিরুদ্ধে কথা কয়, কেহ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, জেনে রাখো আমি আল্লাহ এমন এক কওম, এমন এক জাতি পাঠাইবো যারা আমি আল্লাহকে মুহাব্বত করবে, আমি আল্লাহ তাআলাও তাদেরকে মুহাব্বত করবো। সুবহানাল্লাহ। কোন আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি হবে বড় নরম কোমল। আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা কাফেরদের প্রতি হবে বড় কঠোর বড় শক্ত। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা একমাত্র আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে। সুবহানাল্লাহ। পাঁচ মিনিট, কয় মিনিট? খুব লম্বা সময়, পাঁচ মিনিট ধৈর্য ধরে বসতে পারবেন? সবাই তাবারক নিয়ে মুনাজাত দিয়ে যাবেন তো? না তাবারক না নিয়ে যাবেন গা? তাবারক নিয়ে সবাই যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা একমাত্র আমি আল্লাহ রাস্তায় জিহাদ করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা কোনো তিরস্কারের তিরস্কারকে পরোয়া করবে না গো, তারা কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করবে না, তারা একমাত্র আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে। তোমার দে মুসলমান হতো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার এক হাত মে কুরআন, এক হাত মে তলোয়ার এক হাত মে কুরআন। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, কেউ যদি আমি আল্লাহকে গালি দেয়, কি দেয়? কেউ যদি আমি আল্লাহকে গালি দেয়, এটার মধ্যে কিছু ছাড় আছে, কিন্তু আমার পেয়ারা হাবিব, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার দোস্তকে যদি কেউ গালি দেয়, তাহলে মুসলমানদের উপর, ইমানদারের উপর ফরজে আইন হলো ওই বেঈমানের বাচ্চার দেহ থেকে মাথাটাকে আলাদা করে দেওয়া। ঠিক কিনা জোরে বলেন। আবু দাউদের শরীফের হাদিস যে কেউ যদি আল্লাহ নবীকে গালি দেয়, ইমানদারের উপর ফরজে আইন, মিয়া ফরজে কেফায়া না, ফরজে আইন হলো ওই বেঈমানের দেহ থেকে মাথাকে আলাদা করে দেওয়া। ঠিক কিনা জোরে বলেন। কারণ এই দুনিয়ার বুকে আল্লাহর হাবিবকে আল্লাহ অনেক ভালোবাসে, আসমান জমিন কুল কায়নাতের চাইতে বেশি মহাব্বত করে আমার পিয়ারা হাবিবকে। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক এবং নবীর সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুক, বলেন আমিন। আরেকটু সময় দেওয়া যাইতো, যেহেতু সময় কম, আমাকে বলছে যে এক ঘন্টা টাইম দেওয়া হবে, এই জন্য আমি আমার নির্দিষ্ট সময়ে আমি আমার আলোচনা শেষ করে দিলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক, বলেন আমিন। আচ্ছা, এখন মুনাজাত হবে ইনশাআল্লাহ, সবাই মুনাজাতে শরীক হই। যারা যারা রাস্তাঘাটে আছেন ইনশাআল্লাহ তাড়াতাড়ি ভিতরে চলে আসেন, মুনাজাত হবে আর ভিতরে তাবারক দেওয়া হবে। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই কাতারবদ্ধ হয়ে বসে যান, কাতার বদ্ধ হয়ে সবাই বসে যান। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, কুদরতের নজর দিয়া তাকা দেখেন, আয় আল্লাহ গভীর রাত অনেক কুয়াশাকে উপেক্ষা করে তোমার পিয়ারা বান্দা বান্দিরা, আয় আল্লাহ আমি গুনাহগারের কিছু নসিহা কিছু বয়ান শুনেছি, আল্লাহ ইয়ার উসিলায় সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের জিন্দিগির সব গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে উত্তর বাহের চর এলাকা থেকে যতগুলি ময় মুরব্বী অন্ধকার কবরে পড়ে আছে, আয় আল্লাহ সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই জমিন আলেম ওলামাদের জমিন, এই শরীয়তপুরের জমিন আল্লাহ ওলাদের জমিন, আয় আল্লাহ তাদের উসিলা করে আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকের এই যুব সমাজরা আয় আল্লাহ কত কষ্ট করে মেহনত করে মাহফিলের আয়োজন করেছে আল্লাহ। আয় আল্লাহ তাদের এই মেহনত তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আলেম ওলামারা হাত বাড়াইছে মালিক, তাদেরকে জড়িয়া করে মাহফিল কবুল করে নাও। আয় আল্লাহ মসজিদের সম্মানিত ইমাম সাহেব হাত বাড়াইছে আল্লাহ। আয় আল্লাহ আমার, আয় আল্লাহ অনেক প্রিয়জনরা হাত বাড়াইছে আল্লাহ। আয় আল্লাহ সকলের মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ এখানে যারা হাত বাড়াইছে মালিক, অনেকের মা নাই, আয় আল্লাহ অনেকের বাবা নাই, আয় আল্লাহ সকলের পিতা মাতাকে জান্নাতুল ফিরদাউস দান করিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ বিশেষ করে এই এলাকা থেকে যতগুলি ময় মুরব্বী আল্লাহ পূর্বপুরুষরা অন্ধকার কবরে পড়ে আছে, আয় আল্লাহ তারা যদি আজকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে থাকতো মালিক, আয় আল্লাহ মুহূর্তের মধ্যে আমরা খবর নিতে পাইতাম আল্লাহ। কিন্তু আল্লাহ এমন এক জগতে পড়ে আছে, রাস্তার পাশে গড়ের পিছনে সাড়ে তিন হাত মাটির নিচে পড়ে আছে আল্লাহ, ইচ্ছা করলেও খবর নিতে পারি না আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে মায়া করে তাদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, জানি না আজকের এই দিনে কত মুমিন মুসলমান অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ, সকলকে তুমি মাগফিরাত দান করিও আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাহফিল কমিটি যারা আছে আল্লাহ, আয় আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, রিজিকের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, টাকা পয়সা মেহনত দিয়া শ্রম দিয়া যারা মেহনত করেছে আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন তাদের এই শ্রম মেহনত তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা এই লাইটিং এর ব্যবস্থা করেছে আল্লাহ, আয় আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা তাবারকের আয়োজন করেছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে এই মুহূর্তে আমাদের সালাম পিয়ারা নবীর রওজায় পৌঁছে দাও। আয় আল্লাহ, বারবার আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা এ কথায় বিশ্বাসী, আমরা কেউ মরণ থেকে পালায়ন করতে পারবো না আল্লাহ। আয় আল্লাহ, জানি না কোন জুফের বাসনা জানি আমাদের জন্য পাইকা গেছে। আয় আল্লাহ, জানি না কোন গুরুস্থানের মাটি জানি আমাদের জন্য তৈয়ার হয়ে গেছে। আয় আল্লাহ, জানি না কখন জানি মসজিদের পালকি আমার বাড়ির সামনে আইসা যায়। আয় আল্লাহ, কবরের পালকি মসজিদের পালকি বাড়ির সামনে আসার আগে আয় আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইমানদার কামেল মুত্তাকিন বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ, মরণ থেকে যেহেতু পালায়ন করা সম্ভব না, আয় আল্লাহ বেঈমান নাফরমান বানায় মৃত্যু দিও না। আয় আল্লাহ, ইমানদার বানাইয়া মুমিন বানায়া আমাদেরকে মৃত্যু দিও আল্লাহ। আয় আল্লাহ, এই উত্তর বাহের চরের অনেক মুরব্বী অনেক কারাম ছিল, অনেক পূর্ব পুরুষরা ছিল আল্লাহ, আজকে আমাদের মাঝে নাই। আয় আল্লাহ, গত বছর অনেক মুরব্বী ছিল, আজকে নাই।
আয় আল্লাহ, দয়া করে গো তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে আম্মা জান খাদিজার মতো বানায় দিও, হযরত আয়েশার মতো বানায় দিও আল্লাহ, হযরত সুমাইয়ার মতো বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ, এখানে অনেক বৃদ্ধা বাবাজিরা হাত বাড়াইছে, হযরত আবু বকরের মতো বানায় দাও, যুবক ভাইদেরকে হযরত উমরের মতো বানায় দাও, খালেদ বিন ওয়ালিদের মতো বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ, শেষ মুহূর্তে বলি, আয় আল্লাহ, আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরায়ও না আল্লাহ। আয় আল্লাহ, পিয়ারা নবীর উসিলায় আমাদের মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।